হ্যালো বন্ধু, আজকে তোমাদের সামনে আমি যে ভিডিওটা তুলে ধরবো হয়তো আগে কোনো দিন এরকম ভিডিও দেখেননি। এই ভিডিওটা তুলে ধরছি কিছু সংখ্যক মানুষের সম্পূর্ণভাবে মোটিভেট করার জন্যে। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, আমি একজন ছোট্ট ইউটিউবার, তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটির মধ্যে এমন কিছু পেলেন যেটা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে অনেকটা সাহায্য করলো। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। একটা কথা কিন্তু সত্যি, পৃথিবীতে প্রত্যেক মানুষের তিনটি প্রশ্ন, অর্থাৎ যেমন কি করব, কিছু করব আর কিছু করতেই হবে। মনে রেখো এই তিনটি কিন্তু প্রশ্ন নয়, কি করব এটাই কিন্তু একটা প্রশ্ন, আর বাকি দুটো উত্তর। একটা প্রশ্ন কি করব, উত্তর একটা কিছু করো, আর একটা উত্তর তোমাকে নিজের সাথে যুদ্ধ করাবে, সেটা কিছু করতেই হবে। মনে রেখো কি করব এই প্রশ্নটা সত্যি গুরুত্বপূর্ণ তোমার জীবনে। এই প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে দেখানো হবে। ধরো তোমার একটা সামান্য প্রবলেমে পড়েছো, তুমি একটা সামান্য প্রবলেমে পড়েছো, ধরো তোমার আর্জেন্ট পাঁচ হাজার টাকা লাগবে, তোমার কাছে নেই, তখন কিন্তু তুমি তোমার নিজেকে প্রশ্ন করবে কি করব। মনে রেখো আমরা কিন্তু সবসময় নিজেকে প্রশ্ন করি নিজের মনের কাছে, কারণ সেটা একটা অ্যান্সার লাইব্রেরি। তুমি নিজেকে প্রশ্ন করলে কি করব, মনে রেখো এই প্রশ্নটা তখনই করবে যখন তুমি সত্যি সমস্যায় বা প্রবলেমে পড়বে। কিন্তু সমস্যা সেই সময় যদি মিটে যায় তাহলে হয়তো ভাববে না সেই মুহূর্তে যে কি করব। মনে রেখো তুমি কিন্তু তোমার নিজের কাছে একটা প্রশ্ন করেছো, কিন্তু তোমার হয়তো মনে নেই, কিন্তু পরবর্তীতে তুমি আরও বেশি প্রবলেমে বা সমস্যায় পড়েছো, তখন কিন্তু সেই কি করব প্রশ্নের অ্যান্সার তোমার ভিতর থেকে বলবে কিছু করো। মনে রাখবে কিছু করো, এইটা ঠিক তখনই মনে হবে যখন তুমি বাস্তবের মুখোমুখি হবে, তখনই মনে হবে কিছু করব। কিন্তু একটা সময় যখন কিছু করব এর থেকেও ইম্পর্টেন্ট বা গুরুত্ব কিছু খুঁজবে, বা বাস্তব যখন তোমাকে ধাক্কা দেবে তখন কিছু করব তোমাকে বলবে কিছু করবে না, কিছু করতেই হবে। তাহলে প্রত্যেক মানুষের জীবনে একটাই প্রশ্ন, কি করব। তার প্রশ্ন যদি খুব সহজ ধরনের হয় তাহলে বলবে কিছু করব। মনে রেখো কিছু করব এক সময় তাকে বলবে কিছু করতেই হবে, কারণ সেই মানুষটি এক সময় বুঝতে পারবে কিছু করব মনে করলে হবে না, আমাকে কিছু করতেই হবে। মনে রেখো আমরা সবসময় নিজেকে প্রশ্ন করি, তার হয়তো সঠিক উত্তর বা অ্যান্সার আমরা পেয়েও যাই। তাহলে বুঝতে পারছো কি করব এই প্রশ্নটা প্রত্যেক মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। কারণ কি করব যে ভাবতে পারে সে হয়তো একটা সময় এটাও ভাববে যে কি করব না, কিছু করব। আর একটা সময় কিছু করব ভাবা মানুষটি বলে উঠবে কিছু করতেই হবে। একটা মানুষের কোনোদিন প্রথমেই বলবে না যে কিছু করতেই হবে। একটা মানুষ প্রথমেই কিন্তু বলবে না কিছু করতেই হবে। তাই কি করব এই প্রশ্নটাকে তোমার কাছ থেকে হারিয়ে যেতে দিও না, কারণ তোমার কাছে যদি কোনো প্রশ্নই না থাকে তাহলে তোমাকে তোমার মন কি অ্যান্সার দেবে? মনে রাখবে, স্কুলের জীবনে তুমি প্রশ্ন দেখে উত্তর লিখবে, অর্থাৎ সব কিছুতেই তুমি প্রশ্ন দেখে উত্তর লিখবে। আর বাস্তব জীবনে তোমাকে প্রশ্ন খুঁজতে হবে, উত্তর নয়। তাই প্রত্যেক মানুষকে কি করব এই প্রশ্নটাকে হারিয়ে যেতে দেবে না। অর্থাৎ প্রত্যেক মানুষকেই বলছি কি করব এই প্রশ্নটাকে হারিয়ে যেতে দিও না, কারণ তোমার সমস্যা, তোমার পরিস্থিতি যখন খারাপ হবে তখন কি করব এই প্রশ্নটাই তোমাকে বলবে। কি করব ভাবলে হবে না, কিছু করবই। যখন তুমি নিজে বুঝতে পারবে কিছু করব ভাবলে হবে না, কিছু করতেই হবে। তাই তোমাকে বলছি, তোমার সাকসেস, তোমার লক্ষ্য তোমার কাছে কেমন প্রশ্ন আগে ভাবো, দেখবে তার জন্যে তোমার ভিতর থেকে সঠিক অ্যান্সার পেয়ে যাবে। একটা কথায় বলা হয়েছে কি করবো এই প্রশ্নটা সত্যি খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে কিছু কিছু মানুষ আছে না, যাদের চলে যাচ্ছে, হয়ে যাচ্ছে, কোনো রকম সমস্যা নেই, কোনো রকম প্রবলেম নেই, কোনো সময় কোনো সময় বাস্তবের মুখোমুখি হয় না, কোনো সময় খারাপ পরিস্থিতিতে পড়ে না, তাদের কিন্তু করব কি করব এই প্রশ্ন কোনোদিন আসবে না। আর এই প্রশ্ন যখন আসবে না, সে কিছু করব এটাও ভাববে না। আর কিছু করব এটা যখন ভাববে না, তাহলে তার জীবনে কিছু করতেই হবে এ প্রশ্ন তো কোনো রকম আসাই উচিত না। তাই একটা কথা বলছি, প্রত্যেকটা মানুষকে সমস্যা প্রবলেম পড়বে, কিন্তু সেই মুহূর্তে কি করব এটা অবশ্যই ভাববে। কারণ কি করব ভাবা এই প্রশ্নটা তোমাকে একটা টাইম বলবে কিছু করো। আর কিছু করা যখন তোমার জীবনে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট হবে না, তখন তুমি একটা সময় বুঝতে পারবে কিছু করবো ভাবলে হবে না, আমাকে জীবনে কিছু করতেই হবে। তাই প্রত্যেক মানুষকে বলছি কি করব এই প্রশ্নটা তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ সে একটা সময় অবশ্যই বুঝতে পারবে। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। বন্ধু, প্রত্যেক মানুষকে বলছি, সে যখন মানে অল্প সমস্যায় বা সামান্য প্রবলেমে পড়ে, তখন কিন্তু তার মনের ভিতরে একটা প্রশ্ন জাগে কী করব। তার সমস্যা মিটে গেলে সেই কী করব প্রশ্নটা কিন্তু আর ভাবে না। কিন্তু যখন পরবর্তীকালে নেক্সট টাইম আর একটু সমস্যা প্রবলেমে পড়ে, তখন কিন্তু কি করব ভাবার আগেই ভিতর থেকে বলে উঠবে কিছু করো, কারণ তুমি তোমার মনকে একটা প্রশ্ন করেছিলে। আর কিছু করব মানুষটি এক সময় এটাই ভাবে, কিছু করব আমার জীবনে গুরুত্বপূর্ণ নয়, আমার জীবনে কিছু করতেই হবে। তাই প্রত্যেক মানুষকে বলছি কি করব এই প্রশ্নটা তোমার ভিতরে রেখে দিও, হারিয়ে যেতে দিও না। কারণ কি করব প্রশ্নটাই তোমাকে এক সময় বলে উঠবে কিছু করতেই হবে। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো।
আর ভিডিওটি সত্যি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থেকো ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে।